আরে ভাই, এরকম একটা ঘর যদি বাসায় থাকে বাচ্চারা বাইরে বের হবে না, মোবাইলের দিন শেষ।
আচ্ছা, বাইরে বেরোবে না, মোবাইলের দিন শেষ।
এখন বাচ্চারা মোবাইলে অনেক আসক্ত হয়ে গেছে।
আচ্ছা,
এরকম একটা ঘর যদি নিয়ে দেন বাচ্চাদেরকে, বাচ্চারা মোবাইলে আসক্ত থেকে দূরে থাকবে।
ওকে,
আরো থাকবে সুইমিং পুল।
দূরে থাকবে। Swimming pool.
জি, এরকম একটা সুইমিং পুলও দিতে পারবেন আপনার বাচ্চাদেরকে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাই। এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস থাকবে এই যে সবচেয়ে বড় যে ফ্যামিলি সহ গোসল করতে পারবেন এটার মধ্যে, এটার দাম থাকবে ভাই মাত্র নয় হাজার টাকা। এটা হলো লম্বায় সাড়ে আট ফিট, পাশে হলো সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট থাকবে।
জি
আচ্ছা, এ সাইজে কিন্তু ছোট কিন্তু আছে।
জি, আপনার এখানে ছোট আছে, মিডিয়ামও আছে।
আচ্ছা, ছোট আছে, মিডিয়াম আছে।
এটা হলো পাঁচ ফিট, এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে আছে চার ফিট তিন ইঞ্চি, এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো থাকবে।
আর সবচেয়ে ছোট যেটা, এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা থাকবে।
এটা হলো সাড়ে তিন ফিট।
আচ্ছা, ওকে।
আর এখানে আছে এটা হলো সাত ফিট, এটার দাম থাকবে সাত হাজার টাকা।
আচ্ছা, সাত ফিট, সাত হাজার টাকা থাকবে। আচ্ছা।
আর এই যে এখানে ক্যাসেল হাউস।